একটা ছবি তুলে না, নে বস্তা দিয়ে দে, ওরা দিয়ে দে। একটা ছবি তুলে না। আচ্ছা আচ্ছা, নিতে হবে না, চলো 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 চলো, হেঁটে হেঁটে চলো।
তো পড়ে যাবে জলটা।
এই তোরা হাসবি পরে, মুখ দেখা। মুখগুলো দেখাও, মুখগুলো দেখাও। মুখ দেখাতে বলেছে, ক্যামেরার দিকেই তাকিয়ে বসে। সিজা মুখটা দেখাও তো। চিজ করতে হবে, চিজ।
এবার চিজ
যা যত বড় বড় দাঁত আছে সব দাঁতগুলো বের কর,
দাঁতগুলো বার করো।
করতে পারবে না।
দাঁত বের কর।
দেখ শম্পা, তুই এইভাবে অপমান নয়, এককালে করেছিস তুইও।
মনে পড়ছে তো।
তাকে নিয়ে এখন ব্যস্ত।
বড়
মানে ক্রিটিক্যাল কেস।
এক সাইডে হ। আরে কোথায় এক সাইডে হবো আমরা?
কালকে যার সঙ্গে কলেজ ঢুকছিল, আমার
আমার পরে দাঁড়িয়ে পড়ে।
সে বলছে মনু আমি আর সীমা একটা তিনজন আর আমি মাকে
আর আমারটা একই ভারী হয়ে গেছে।
রাস্তাটা ওটা মারতে দিয়ে ছুটবে।
জ্বালবো আলো আপন রূপে অগ্নিশিখা, ভুবনে করব আলো। তোর মাতা তো হতে মা, সুধা বিন্দু সুধা বিন্দু।
আমি জলটা বয়ে নিয়ে এসেছি, আনিনি তো। দাঁড়া না, আমি তুলছি, দাঁড়া। দিচ্ছি যা। অন্ধকার লাগে চোখ।
আমরা তো যেমন
মানে সবাই।
বলছি মাসিমা, এই যে পূজা, আজকের যে চক্রবর্তী বাড়ির কালী পূজা, ফলহারিণী কালী পূজা, আপনারা কতটা অনুষ্ঠানের আনন্দ উপভোগ করেন এবং কিভাবে মেনটেন্স করেন, একটু যদি বিস্তারিত বলেন।
ভীষণ আনন্দ হয় বাবা। সকাল থেকে আমরা উপোস থাকি, থেকে মায়ের পুজো অর্চনা হয়, নৈবেদ্য করা হয় মায়ের।
আপনারাই জোগাড় করেন নিজেরা, নিজে হাতে সকলেই জোগাড় করেন?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কালকে ভোগ হবে।
মানে কতটা পরিশ্রম হয় এবং এই পরিশ্রমের কষ্ট কিভাবে বুঝতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, না কিছু কষ্ট হয় না বাবা, মায়ের খুব আনন্দ হয় আমাদের।
খুব আনন্দ হয়, পরিশ্রম মনেই হয় না, পরিশ্রম মনেই হয় না, প্রচুর আনন্দ হয়, খুব ভালো লাগে।
হ্যাঁ বলুন। কদিন ধরে অনুষ্ঠান হয় এখানেতে?
এখন 2-3 দিন হবে, কাল থেকে।
2-3 দিন অনুষ্ঠান হয়।
হ্যাঁ, দারুণ ভালো লাগে, খুব ভালো।
আপনাদের কতটা ভালো লাগে? খুবই ভালো লাগে।
হ্যাঁ, খুব, মানে বছর বছর যেন এইভাবে আনন্দ করতে পারি।
আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি?
আমি হচ্ছি এ বাড়ির বড় মেয়ে, মানে এই বংশের বড় মেয়ে।
এই বংশের বড় মেয়ে,
হ্যাঁ, আর আমার বাড়ি ধনিয়াখালী।
ধনিয়াখালী। আচ্ছা, ভালো লাগছে। বাবু, তোমার কেমন লাগে এই পুজো?
খুব সুন্দর লাগে বাড়ির পুজো।
হ্যাঁ ঠাকুর মশাই, ঠাকুরমশাই, আজকে এই চক্রবর্তী বাড়ি মানে কালীপুর 18 নম্বর ওয়ার্ড চক্রবর্তী বাড়ির যে ফলহারিণী কালী পুজো, এই ফলহারিণী কালী পুজো মানে ইনার এই কালী পুজোর প্রতিষ্ঠাতাকে এবং আনুমানিক কত বছর আগের পুজো এবং এই মায়ের যদি মাহাত্ম্য বা মহিমা একটু যদি বিস্তারিত বলেন,
আমাদের এই পূজা, সিদ্ধেশ্বরী মায়ের পূজা প্রায় 300 থেকে 350 বছর আগেকার। তখন শুধুমাত্র কার্তিক মাসেই পুজো করা হতো, বাকি দিনগুলোয় নিত্যসেবা পুজো এবং সন্ধেবেলা শীতল আরতি হতো। আমাদের বাবা, কাকা বা আমাদের গুরুজন যারা ছিলেন বংশের পূর্বপুরুষগণ, আমার এই কাকা পাশে দাঁড়িয়ে আছেন, ওনার বাবাও তখন ছিলেন। তখন থেকে আমাদের এই ফলহারিণী কালী পুজোটা শুরু হয়েছে। এটাও প্রায় হয়ে গেল 60-70 বছর হবে।
এই মায়ের মাহাত্ম্য যদি একটু বলেন।
মাহাত্ম্য বলতে মা খুব শান্ত, মা সকলের মঙ্গল করেন। মায়ের কাছে মানে নিষ্কামভাবে যদি কেউ কিছু চায় তার মনস্কামনা মা পূর্ণ করেন। এবং এটা আমরা দেখেছি, বহু রোগী এসেছে, তারা সুস্থ হয়েছেন। যাদের সন্তান হয়নি তারা এখানে মায়ের ওষুধ খেয়ে অনেকেরই সন্তান হয়েছে এবং তারা আসে পুজোর সময়, এসে তারা মাকে দর্শন করে যায়, পূজা আজা দিয়ে যায়।
একটা বিষয় দেখলাম এই ফলহারিণী কালী পুজো চক্রবর্তী বাড়ির যে ঘট উত্তোলন একটা বিশিষ্ট দেখলাম, ডন্ডি কাটা এবং ছোট্ট ছোট্ট শিশুদের নিয়ে ঘট তোলা এবং এক আঙুলের মাধ্যমে ঘট নিয়ে আসা, এই বিষয়টা যদি একটু বলেন।
এই বিষয়টা হচ্ছে যে আমাদের পূজাতে যখন ঠাকুরের নতুন করে অভিষেক হয়, ঠাকুরের যদি কোনো রকম অঙ্গানি হয়ে যায় বা মন্দির ভেঙে যায়, সেক্ষেত্রে যখন অভিষেক হয়, যেমন এই মন্দিরটা মাটির ছিল, আমরা পাকা করেছি, আজ থেকে বছর 12 আগে অভিষেক হয়েছে। অভিষেকের সময় আমাদের যে দেবী ঘট, ওটা অভিষেকের দিন তোলা হয়। তারপর এই যে প্রতি বছর ফলহারিণী কালিকা পূজার যে ঘরটা আসে, এটা কিন্তু আমাদের মঙ্গল ঘট।
মঙ্গল ঘট,
এই মঙ্গল ঘটের জল আনার পরেতে এই মঙ্গল ঘটের জল দিয়ে মাকে স্নান করানো হয়।
এই যে এক আঙুল করে ঘট, এইটা কি মানে চিরচরিত?
এখন হচ্ছে কি, আজকে যেটা আপনি দেখলেন এক আঙুলে আনছে, কিন্তু বয়স হচ্ছে তো ওনার। অন্যান্য বছর যখন ওনার ইয়াং স্টেজ ছিল তখন কিন্তু উনি নাচতে নাচতে দুহাত তুলে হাত ছেড়ে দিয়েই আসতেন।
আচ্ছা,
এখন ওনার বয়স প্রায় 70-72 বছর বয়স। এবারে আপনারাই চিন্তা করুন, একজন 70-72 বছরের বৃদ্ধ, তার পক্ষে ওই অতদূর নদী থেকে বন্ধুর পথে আসা, উঁচু নিচু খাল খন্দর পার হয়ে,
হ্যাঁ, অনেকটাই দূর নিঃসন্দেহে। অন্ধকার রাত্রে মানে একটা নদীর থেকে যে নিয়ে আসছে দেখলাম, এটা একটা আশ্চর্যও লাগলো যে এক আঙুলের মাধ্যমে।
এবং এটা মায়ের মাহাত্ম্য ছাড়া কোনো রকমই সম্ভব নয়। মা অশেষ করুণাময়ী, মা অশেষ কৃপা করেন, সেই কারণেই এই জিনিসটা ঘটে।
মানে দীর্ঘদিন যাবৎ ঘট কি উনিই নিয়ে আসেন?
দীর্ঘদিন যাবৎ উনিই নিয়ে আসছেন।
ওনার নাম কি?
ওনার নাম কাশীনাথ চক্রবর্তী।
ইনি
হ্যাঁ, উনি।
বলছি ঠাকুরমশাই, একটু আপনার এই যে পূজার সম্বন্ধে যদি একটু বিস্তারিত বলেন যে এই যে ঘর নিয়ে আসেন, আপনি কিভাবে নিয়ে আসেন এবং মানে কতটা মায়ের কাছে সাপোর্টেড পান?
মায়ের শক্তিটাই সব, মায়ের শক্তিটাই সব।
মায়ের শক্তিটাই সাহস, তাই তো? মানে মা ছাড়া কি আপনি এইভাবে আনতে পারতেন না? একদমই না। আপনাকে কেমন লাগে এই পুজো বা এই যে ঘট আনেন, মানে আপনার কি কষ্ট হয় এর মাধ্যমে কিছু?
না,
কোনো কষ্ট হয় না, আপনি সবটা মায়ের উপরে সঁপে দেন নিজেকে। মানে আপনি কি চিন্তা ভাবনা করেন যে মাই এটা সব কিছু করছে? আপনার নামটা যদি পুরো বলেন একটু।
শ্রী কাশীনাথ চক্রবর্তী,
বাড়ি?
কালীপুর।
কালীপুর। আপনার নাম?
আমার নাম অসিত বরণ চক্রবর্তী।
আপনি কি এই চক্রবর্তী বাড়িরই?
হ্যাঁ, আমি এনাদেরই, আমাদের এই পুজো, আমরা একসাথে পুজোটা পরিচালনা করি। আমাদের কাকা বড়দা এনারা এগিয়ে যান, আমরা ওনাদের পিছু পিছু থাকি।
আচ্ছা, মানে বয়স্ক থেকে আগিয়ে দেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ভালো লাগছে আপনাদের এই চক্রবর্তী পুরো। দাদা, আপনার নাম কি?
আমার নাম বিশ্বজিৎ চক্রবর্তী।
আপনিও কি এই চক্রবর্তী বাড়ির?
হ্যাঁ, আমি এই চক্রবর্তী বাড়ির।
আপনি কোনজন?
আমি মেজো, আমাদের বংশের চার ভাইয়ের আমি মেজো।
ভালো লাগছে। আরামবাগ টাইমসের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ।
আমরা আরামবাগ টাইমসকে অসংখ্য ধন্যবাদ জানাই, আপনি এত কষ্ট করে আমাদের এই সমস্ত অনুষ্ঠান তুলে লাইভ করে দেখাচ্ছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। মায়ের কাছে কামনা করি আপনাদের এই নিউজ টাইম আরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক এবং আপনার এই যে পরিশ্রম, এর জন্য আপনাকে মায়ের কাছে আপনার উপর মায়ের আশীর্বাদ বর্ষণ হোক, এই প্রার্থনা মায়ের কাছে।